এলিয়েনের অস্তিত্ব কি সত্যিই আছে? এরকম আরো কতই না প্রশ্ন আমাদের মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক এলিয়েন সম্পর্কে অজানা কিছু তথ্য। পৃথিবীর বাইরেও আরো অনেক প্রাণী আছে যাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই, যাদের আজ পর্যন্ত কেউ দেখতেও পায়নি। ফলে ভিন গ্রহের প্রাণী আসলে দেখতে কেমন হবে তা নিশ্চিত করে বলা যায় না। আমাদের পৃথিবীর বিজ্ঞানীরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন তাদের সঙ্গে যোগাযোগ করতে, তবে তারাও আমাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে কিনা সেটা কিন্তু বোঝা যায় না। আবার এমনটাও হতে পারে যে তারা আমাদের সম্পর্কে সবকিছুই জানে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা এক রিপোর্ট প্রকাশ করেছে, যার মূল বিষয়বস্তুই ছিল মহাকাশে এলিয়েনের অস্তিত্ব আছে কিনা। কিন্তু শেষ পর্যন্ত খুব একটা সন্তুষ্টজনক কিছু মেলেনি এই প্রতিবেদনে। অর্থাৎ এলিয়েনের উপস্থিতির তারা কোনো প্রমাণ পাননি, কিন্তু আবার সম্ভাবনা উড়িয়েও দিতে পারছেন না নাসা। বন্ধুরা, এলিয়েন সম্পর্কে এরকম আরো অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের নেক্সট ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।